বেশ কিছুদিন থেকে মুর্শিদাবাদ থেকে বম উদ্ধার করা হচ্ছে। মুর্শিদাবাদ জেলা পুলিশ একটি টোল ফ্রি নাম্বার দেওয়ার পর থেকে এই বম উদ্ধার করা শুরু হয়। আজকে মঙ্গলবার 11ই নভেম্বর মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত গঙ্গারামপুরের কালীগঞ্জের নিচু মাঠ ঝুমকো নদীর কালভেট থেকে ব্যাগ ভর্তি বম উদ্ধার করা হয়। পুলিশ সেই বম পাওয়ার কথা জানতে পারে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং সেই স্থানটি পুলিশি বলয় দিয়ে ঘিরে ফেলে। যতক্ষণ পর্যন্ত না বম স্কোয়াড টিম সেখানে পৌঁছায় ততক্ষণ পর্যন্ত, যাতে যতক্ষণ না কারো বিপদ ঘটে সেই দিকটি লক্ষ্য করে পুলিশি বলয় দিয়ে ঘিরে ফেলা হলো। পুলিশ সূত্রে জানা যায়, বম স্কোয়াডের টিম ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। বম ভর্তি ব্যাগগুলি নিষ্ক্রিয় করা হয়। এই ব্যাগ ভর্তি বম পাওয়াতে ওই এলাকায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ও চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয় লোকজনেরা সেই স্থানে ভিড় জমায়। এই ধরনের নিত্য নতুন খবর আপডেট পেতে দেখতে থাকুন Jangipur news live.
যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এখানে প্রচুর লোকজন আসে।
হ্যাঁ, হয়তো ঘটতে পারে, ঘটতেও পারে। হ্যাঁ, এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করতে চাইছে। হ্যাঁ, করতে চাইছে। এখন প্রশাসনের কাছে চাইছে আমরা বের করে খোঁজো করে, ওদের কাজ, ওরা ওরা ভালো করে দেখুক, দেখে তাদের শাস্তি দিক।
না, এই যে পাশেই মাঠ রয়েছে, এখানে তো প্রচুর লোকজন আসে চাষবাস করার জন্য।
তো আমাদের এই রাস্তাটা এখন হয়ে গেছে হিকামপুরের মেন রাস্তা। শুধু হিকামপুর না, নদীর ওপার থেকেও লোকজন আসে, যাতায়াত করে। রাত 10টা 11টা পর্যন্ত লোক যাতায়াত করে। হ্যাঁ, 12টা সারা রাত্রি লোক যাতায়াত করে। খুব কি করে বলবো।
না
এই জায়গাটার নাম হচ্ছে জীবননগর। জীবননগর।
এই যে এখানে এইভাবে বোমা রাখা আছে, বাচ্চারা খেলতে আসে, ছাগল চড়াতে আসে, একটা দুর্ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সব সময়, সব সময় মাঠে সব সময় লোক, মাঠে সব সময় লোক।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
ঘটতে পারে, ঘটতে পারে। আমার আগে যিনি বললেন যে সাগর মোল্লা, যে হয়তো হ্যাঁ হতে পারে, ওটাও হতে পারে।
কি চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন দেখুক, তদন্ত লিখ, তদন্ত লিখ, দেখে দোষীদেরকে ভালো করে শাস্তি দিক।
না, আতঙ্ক লাগছে কি যে?
অসম্ভব, অবশ্যই আতঙ্ক লাগবে, আতঙ্ক না, আমরা ভাবতে পারিনি যে এখানে এরকম জিনিস থাকবে, কেউই ভাবতে পারবে না। এলাকার এখন শান্ত এলাকা সব।
কি নাম আপনার?
আমার নাম কাজী মানজারুল হক।
হ্যাঁ, কি এখানে কি শুনে এসছেন?
আমি কিছু মানে এখানে বোমা রাখা আছে বলে তাই জেনে শুনে আসলাম আমি।
হ্যাঁ, কি দেখলেন এখানে এসে?
আমি তো কিছুই দেখিনি, কেবল ঢুকছি আমি কেবল।
বোমা শুনেছেন? বোমা রাখা আছে?
আমি বাড়ি থেকে শুনলাম তাই শুনে আসছি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
এই তো এখানে,
এখানে বোমা রাখা রয়েছে,
তাই শুনলাম ওখান থেকে।
ভয় লাগছে?
ভয় কিসের?
না, এই যে এখানে লোকালয়ের মধ্যে এভাবে বোমা পড়ে রয়েছে, এখানে তো বাচ্চা ছেলেরা আসে।
এইখানে আছে এখন কি আছে সেটা তো সঠিক জানি না, এখন আমি বাড়ি থেকে শুনলাম তাই আসলাম।
কি শুনলেন? কি
ওই তো ওইটাই শুনে আসলাম আমি, দেখ যে বোমা রাখা আছে তাই শুনে।
কি কি শুনেছেন? কি বোমা রাখা আছে?
হ্যাঁ,
এখানে তো বাচ্চারা আসে,
বাচ্চারা কি সবসময় আসে এখানে, ছাগল চড়ায়, খেলাধুলা করে, সবই তো করছে,
তো এখানে এই যে এরকম ভাবে বোমা রাখা আছে, ভয় লাগার ব্যাপার না? এটা দুর্ঘটনা ঘটতেই পারে।
তো ভয়ের তো কারণ আছে তো। হুম।
কি চাইছেন আপনারা?
তা আমরা বা কি চাইবো, যে এখান থেকে যেন এসব জিনিস যেন না থাকে, সেটাই তো চাইবো আমরা। সবসময় তো মানুষ আসা যাওয়া করে, এই করে, এবার এসব জিনিস থাকা কি উচিত? মানুষের তো যখন তখন দৈব হতে পারে, হওয়ার কিছু কারণ নাই।
কেন এইভাবে কি করে এখানে বোমা এলো কি মনে হচ্ছে?
কি করে বলবো এখন, তা তো জানি না।
কেউ বা কারা তো রেখেছে নিশ্চয়ই।
কেউ তো নিশ্চয়ই রেখেছে, না রাখলে হবে? বুঝতে পারলেন?
কি নাম আপনার?
শাহাবুদ্দিন শেখ।